নমস্কার বন্ধুরা, এটা হচ্ছে শ্রীভূমি শহরের সবচেয়ে ব্যস্ততম এলাকা এসটিসি বাস স্ট্যান্ড। তারই সামনে আছে মঙ্গলদ্বীপ বিবাহ ভবন। সেখানটাতে আগমনী কর্তৃক একটা এক্সিবিশন কাম সেল চলছে আজ তিন দিন যাবৎ, অর্থাৎ ন তারিখ থেকে এগারো তারিখ অবধি চলবে সেটা, আজ দশ তারিখ। তো ওইখানটাতে আত্মসহায়ক গোষ্ঠী অর্থাৎ সেলফ হেল্প গ্রুপ এরা কতগুলো স্টল খুলেছে, সেখানটাতে মেলাও হচ্ছে এবং সেলও হচ্ছে। তো তার তত্ত্বাবধানে আছে ওয়ার্ড কমিশনার নির্মল বণিক এবং ওই এলাকারই কিছু আত্মসহায়ক গোষ্ঠী। তো গভর্নমেন্টের যে এই পদ্ধতি আত্মসহায়ক গোষ্ঠী গঠন করা, সেটাতে কিন্তু একটা ভীষণভাবে একটা সুযোগ করে দেওয়া হয়েছে সেই সমস্ত লোকদের, সেই সমস্ত মহিলাদের। অর্থাৎ এক একটা আত্মসহায়ক গোষ্ঠীতে দশ থেকে বিশ জন মেম্বার থাকে। সেই সমস্ত মেম্বার যারা সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে সমাজে, তাদের দ্বারা এই আত্মসহায়ক গোষ্ঠীগুলি তৈরি করা হয়। তো এর মধ্যে একটা সুযোগ আছে প্রত্যেকটা মহিলার যে প্রতিভা আছে সেই সুপ্ত প্রতিভাকে বিকাশ করার, সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তোলার একটা সুযোগ। এরা নিজস্ব হাতে তৈরি করা কিছু জিনিসপত্র এখানটাতে প্রদর্শনী করেছে বা বিক্রির জন্য উপস্থিত করেছে, যা ছাড়া বিভিন্ন জায়গা থেকে সস্তায় কিছু জিনিস কিনে সেখানটাতে বিক্রি করছে। তো ওদের নিজস্ব প্রোডাকশনও আছে, আবার অন্য জায়গা থেকে কিনে এনেও বিক্রি করছে মানুষের সুবিধার জন্য। এবং যতটুকু লাভ এরা করবে সেই লাভটুকু ওরা নিজেদের মধ্যে ভাগ করে নেবে, যেহেতু ওরা সামাজিক এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে। তো সরকারের যে এই সিদ্ধান্তটা আত্মসহায়ক গোষ্ঠী গঠন করা, সেটাতে কিন্তু একটা লাভ আমরা দেখতে পাচ্ছি এটাই, সাধারণত প্রত্যেকটা মহিলাই বিয়ের পরে বিভিন্ন সংসারের চাপে হোক, সামাজিক চাপে হোক, তাদের যে সুপ্ত প্রতিভা সেটা বিকাশ করার সুযোগ পায় না। তাই আত্মসহায়ক গোষ্ঠী গঠন করার পর ওদের মধ্যে যতটুকু প্রতিভা বা বিকাশ আছে সেটাকে জাগিয়ে তুলতে ওরা সচেষ্ট হয়। তো ধন্যবাদ সবাইকে। আমি এই কারণে বলছি, আপনারা সবাই আসবেন এইরকম একটা প্রদর্শনী বা মেলায়, দেখবেন এবং ঘুরবেন, দেখবেন, কিনবেন এবং ওদেরকে সাহায্য করবেন। দেখুন ওদের হাতের তৈরি হ্যাঁ কিছু জিনিসপত্র এখানটাতে প্রদর্শন করা হয়েছে এবং খুব সবার অ্যাফোর্ডেবল অর্থাৎ সাধ্যের মধ্যে দামও রাখা হয়েছে। যাই হোক, এইরকম একটা প্রদর্শনী বা মেলায় আমাদের সহযোগিতা করা একান্তই কর্তব্য বলে মনে করি। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা আসুন। এখানে মণিহারি জিনিস থেকে আরম্ভ করে হ্যাঁ বিভিন্ন রকমের রেডিমেড গার্মেন্টস, মেখলা চাদর থেকে শুরু করে সমস্ত কিছু এখানটাতে। দেখুন, হাতের তৈরি বিয়ের কুলো এরা করেছে, বাজার থেকে কুলো কিনে সে তার উপর হ্যাঁ বিভিন্ন রকমের চিত্র এঁকে তাকে আরও সুন্দর করে ফুটিয়ে উঠেছে। আর দেখুন মণিহারি জিনিসগুলো, কিছু ওদের নিজের তৈরি আর কিছু রেডিমেড কিনে এনে এখানটাতে পসরা সাজিয়েছে। তো সবাইকে অনুরোধ করব, এইরকম একটা প্রদর্শনী বা মেলায় আসুন, ওদেরকে সাহায্য করুন। তো দেখুন, আবার পিঠে পুলির ব্যবস্থাও আছে, অর্থাৎ কোনো মহিলা যদি পিঠে পুলিতে খুব অভিজ্ঞ হয় তাহলে তার তৈরি একটা প্রোডাকশান বা একটা প্রোডাক্ট এখানটাতে সেলের ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে। আপনারা অবশ্যই এখানটাতে আসবেন এবং ওদেরকে যথাসম্ভব কিছু জিনিসপত্র কিনে সাহায্য করুন।